এই মুহূর্তে সবথেকে বিগ ব্রেকিং আপডেট, অনেকেরই এখানে সমস্যার সমাধান হয়ে যাবে মাত্র দু মিনিটে। অনেকেই বাচ্চা নিয়ে, নিজের পরিবারকে নিয়ে বিভিন্ন রেশন কার্ডে নিজের নাম, ডেট অফ বার্থ এগুলো ভুল থাকে, বাবার নাম ভুল থাকে, অ্যাড্রেস ভুল থাকে। তো সেগুলো আপনি মাত্র দুই মিনিটে নিজের মোবাইল থেকেই বা কম্পিউটার থেকেই কারেকশন বা ঠিক করতে পারবেন। আগে যেমন আবেদন করতে হতো, আবেদন করার পরে সেটা এক মাস দু মাস সময় লাগতো, তারপরে সেখান থেকে অফিস থেকে দেখা হতো, ডকুমেন্ট চেক করা হতো, তারপরে আপনার সমস্ত কিছু ঠিক হতো, তারপরে আসতো, অনেকে ক্যান্সেল হয়ে যেত। এরপরে আপনি তিন মাস পরে জানতে পারলেন যে আপনার কার্ডটা ঠিক হয়নি। এমতো অবস্থায় আপনি আরও অসুবিধায় পড়ে গেলেন, আরও বিপদে পড়ে গেলেন। তো ঠিক এরকম সময়ে আপনি আধার কার্ডের মাধ্যমেই আপনার যে রেশন কার্ড, যে নাম বা বাবার নাম, সেটা আপনি ঠিক করতে পারবেন। কিভাবে? আধার কার্ডে যা যা আছে সেই হুবহু কিন্তু আপনি ঠিক করতে পারবেন। ধরুন আপনার সবকিছু ঠিক আছে কিন্তু ডেট অফ বার্থ ভুল আছে, কিন্তু আধার কার্ডে যে ডেট অফ বার্থটা আছে সেটা দেখে কিন্তু আপনি আধার কার্ডটা মানে রেশন কার্ডটা ঠিক করতে পারবেন, আর সেটাও দু মিনিটের মধ্যে, এক থেকে দুই মিনিটের মধ্যে। তার জন্য আপনার রেশন কার্ডে কেওয়াইসি থাকা বাধ্যতামূলক। আপনার রেশন কার্ডে কেওয়াইসি থাকতে হবে, মানে Aadhaar card, mobile number link থাকতে হবে, এটা কেওয়াইসি বলা হয়। তাই অবশ্যই আধার কার্ডে এবং মোবাইল রেশন কার্ডে মোবাইল নাম্বার এবং আধার কার্ড নাম্বার লিঙ্ক করে রাখবেন। আর আধার কার্ডেও অবশ্যই মোবাইল নাম্বার লিঙ্ক থাকা চাই। আগে আপনারা আধার কার্ডের মাধ্যমে কিন্তু আবেদন করতেন, ফর্ম বিভিন্ন রকম পাঁচ চার দিয়ে ফিল আপ করার পরে কিন্তু সেটা অফিসে যাওয়ার পরে কিন্তু কারেকশন হয়ে আসতো। তারপরেও দু মাস পরে জানতে চান, আমি বললাম একটু আগে যে দু মাস ছ মাস ছ মাস পরে জানতে পারলেন যে আপনারটা হয়নি, ক্যান্সেল করে দিয়েছে। এমতো অবস্থায় মানুষকে হয়রানি হতে হয়, অনেক কিছুই সমস্যা করতে হয়। তো এখানে দেখুন আপনাকে আসতে হবে W B P D S dot government dot in, এখানে আপনি আসবেন। এখানে আসার পরে উপরে স্ক্রল করবেন, এখানে দেখুন বলছে rectify your name, date of birth, gender, guardian name এবং address as per Aadhaar. Aadhaar card অনুযায়ী আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, অভিভাবকের নাম মানে বাবা বা স্বামীর নাম, ঠিকানা সংশোধন করুন আধার কার্ডের মাধ্যমে। ঠিক আছে, এটা সঙ্গে সঙ্গেই হবে, যেটা আর অফিসের উপর নির্ভরশীল থাকতে হবে না, আপনি নিজে নিজের মতো করে কিন্তু সেলফ কারেকশন করতে পারবেন। নিচে দেখুন এখানে বলছে ইন্টার রেশন কার্ড নাম্বার। আমি বলছি আজকে আপনাকে দেখাবো না, এটা আজকে আপনাকে আমি মোবাইল থেকে দেখাচ্ছি। আগামীকাল বা আজকে বা কালকের মধ্যে আপনাকে আমি কম্পিউটারের মাধ্যমে দেখাবো যে কোন কোন রেশন কার্ড থাকলে হবে না, কার কার রেশন কার্ডে লাল দাগ দেখালে হবে না, কার কার রেশন কার্ডে হলুদ দেখালে হবে না, মানে সেগুলোই কেওয়াইসি করা নেই, বা কারো দেখবেন কেওয়াইসি করা হতো না, ডিঅ্যাক্টিভ হয়ে আছে কারো রেশন কার্ড, এগুলো হলে হবে না। একদম গ্রিন হতে হবে, সবুজ হতে হবে এবং সবগুলো কিন্তু অ্যাক্টিভ কার্ড থাকতে হবে। পাশাপাশি আপনার কেওয়াইসি এবং মোবাইল নাম্বার লিঙ্ক থাকা চাই, তারপরে কিন্তু আপনি এগুলো করতে পারবেন। এখানে আপনি মোবাইল রেশন কার্ড নাম্বারটা দেবেন, সার্চে ক্লিক করে দেবেন, সঙ্গে সঙ্গে এখানে আপনার ডেট বার্থ সব চলে আসবে, যেটা আপনি কারেকশন করবেন তার উপরে টিকমার্ক করে দেবেন। তারপরে সেইভাবে আপনি যে আধার কার্ডের মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনি বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার কিন্তু অটোমেটিক্যালি কিন্তু সাকসেসফুলি কিন্তু রেশন কার্ডটা কিন্তু আপনার কারেকশন হয়ে যাবে। আর এক থেকে দুই মিনিটের পরে কিন্তু আপনি এই রেশন কার্ড ডাউনলোড করে দেখবেন যে আপনার আগে যে রেশন কার্ডটা যেটা ভুল ছিল সেটা কারেকশন করার পরে ঠিক হয়ে প্রিন্ট হয়ে বেরিয়ে আসছে, মানে সঙ্গে সঙ্গে আপনার ই রেশন কার্ডটা ঠিক হয়ে আসবে। এরপরে আপনি কিন্তু রেশন কার্ডটা কিন্তু আপনি ল্যামিনেশন করতে পারেন বা আপনার আসতেও পারে অফিস থেকে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনাকে আমি আগামীকাল দেখিয়ে দেবো যে কীভাবে রেশন কার্ড থেকে আধার কার্ড, আধার কার্ড থেকে রেশন কার্ড কারেকশন করতে পারবেন বা ঠিক করতে পারবেন। Thank you so much.